যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা এসেছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে। আপনারা সকলেই অবগত রয়েছেন, আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসছে। আমরা ভোলা ১ আসন থেকে পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত হাত পাকার পদপ্রার্থী মাওলানা এম ওবাইদুর রহমান ভাইকে আপনার মূল্যবান ভোট ইসলামের পক্ষে হাত পাকা মার্কায় ভোট দিয়ে ইসলামকে জয়যুক্ত করার জন্য এবং ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য আল্লাহর জমিনে আল্লাহ।